দেখছো এখনো ঘুমাচ্ছে। বাবা বাবা আহনাফ, এই যে শুচ্ছিলে, এই যে উঠে গেছে আমার পাপা। উঠে নাস্তা করতে হবে। যাও বাবা, তোকে ঘুম থেকে উঠে এখন ব্যায়াম করবে। হ্যাঁ, এই যে বাবা, গুড বাই। তারপরে আহনাফ এখন ব্রাশ করবে। দেখি তো আহনাফের মুখটা দেখি তো। হ্যাঁ, পাপা ব্রাশ করতেছে, আয়না দিয়ে দেখে দেখে ব্রাশ করতেছে। পাপার ব্রেকফাস্ট রেডি, পাপা এখন ব্রেকফাস্ট করবে, ব্রেকফাস্ট করবে এখন। হ্যাঁ, না এখন বই নিয়ে বসবে। এখানে আসো, বসে পড়ো, বের করো। এই যে বাবা রেডি। তোকে এখন বন্ধুর সাথে খেলবে, খেলতে যাচ্ছে।
আয়মান,
হ্যাঁ, কথা বলো তো তোকে।
Who are you? Are you? ওরে আমি বলবো। Who are you? I am Toki বলো। I am Toki. ওরে I am Ayman বলো। আয়মান।